আমরা যেমন বলেছি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে এসে গেছি ঘাটালে। ঘাটালে চলছে ওয়েলফেয়ার কাপ। ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চলছে ওয়েলফেয়ার কাপ। খেলাটি চারদিক ঘুরে দেখাবো, সমস্ত ফুটেজ দেখাবো, সঙ্গে থাকবেন।
বন্ধুরা, চলে গিয়েছিলাম ঘাটাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের খেলাতে। এই হলো খেলার ট্রফি। খেলার যে বিজয়ী দল আছে তাকে এক লক্ষ আশি হাজার সঙ্গে ট্রফি, খেলার বিজিত দলকে এক লক্ষ পঞ্চাশ হাজার সঙ্গে ট্রফি। ইনি হচ্ছেন মিস্টার মানিক, সম্পাদক ঘাটাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের, সহ সম্পাদক মইদুল ইসলাম, সঙ্গে সমাজসেবীগণ আর সঙ্গে মিস্টার সালমান। শুরু হয়ে গেছে অনুষ্ঠান সূচি পর্ব। ট্রফি নিয়ে গোটা মাঠ প্রদক্ষিণ হবে, সেই সঙ্গে ঘাটাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সকল দর্শকদের আমন্ত্রণ জানাচ্ছে। আর প্যারেড পরিক্রমা, সঙ্গে মিস্টার শঙ্কর দোলই অ্যান্ড বিভাস চন্দ্র ঘোষ মহাশয়।
ক্লাবের সদস্যরা সহযোগিতা।
বন্ধুরা, খেলা অলরেডি শুরু হয়ে গেছে। খেলা সুন্দর পরিচালনার মাধ্যমে খেলাটি এগিয়ে যাচ্ছে।
আমাদের সামনে আছে মইদুল ইসলাম, যিনি ওয়েলফেয়ার ক্লাবের সহ সম্পাদক। কিছু বলতে চাইছেন, একটু শুনে নেব।
আজকে আমাদের বাইশতম ওয়েলফেয়ার কাপ দু হাজার পঁচিশ নির্বাচিত হচ্ছে এবং খেলা হচ্ছে, খেলা চলছে এখনো মাঠে। আট দলীয় দিবারাত্রিব্যাপী ফুটবল টুর্নামেন্ট, এটা জেলার সর্ববৃহৎ টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে যে সমস্ত আটটি টিম অংশগ্রহণ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদেরকে যারা এই খেলাটিতে স্পন্সরশিপ দিয়ে সাফল্যমণ্ডিত করার জন্য ই করেছে, সহযোগিতা করেছে, তাদেরকে ধন্যবাদ জানাবো। এর সঙ্গে ধন্যবাদ জানাবো যে সমস্ত ক্রীড়াপ্রেমী দর্শক আজকে ফুটবল খেলা দেখতে আসছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
খেলাটিতে সেমিফাইনাল পর্বে যেই দলগুলি উত্তীর্ণ হয়েছে তার মধ্যে Chandrakona road, Ghatal Sreepur, Mansuka and Jhargram deer park. আলোচ্য বিষয়ের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো খেলাটিতে কানায় কানায় দর্শক। দর্শক সংখ্যা অনুমান করা খুবই মুশকিল।
খেলা দেখতে খেলা কেমন লাগছে?
ভালো লাগছে। এটা চতুর্থ নম্বর খেলা, তো খুবই ভালো লাগছে খেলাটা। শ্রীপুরের সঙ্গে আর মারিচার সঙ্গে আছে খেলাটা এখন।
আমি জলবধূ থেকে আসছি, খোয়া জলবধূ খোয়া পৌরসভা।
সেদিকে মেরেছি।
শুরু করবো। আর এখন আতশবাজি প্রদর্শনী।
দর্শক বৃন্দ উপভোগ করুন, আনন্দ উপভোগ করুন। কিছুক্ষণের মধ্যে আমরা ফাইনাল খেলাটি শুরু করব। আমাদের এটা বাইশতম বর্ষের ওয়েলফেয়ার কাপ।
নিউজের কর্ণধার কুমারেশ রায়।
আতশবাজি দিয়ে সহযোগিতা করে। আমরা যেমন বলেছি
বন্ধুরা, ফাইনাল ম্যাচে যে দুটি দল উত্তীর্ণ হয়েছিল, Nabakala Azadia sporting club Chandrakona road আর হচ্ছে Ghatal Sreepur new youngster club. শেষে টাইব্রেকারের মাধ্যমে খেলাটি সম্পন্ন হয় এবং জয়লাভ করে Ghatal Sreepur new youngster club. দর্শকবৃন্দের জন্য ছিল আকর্ষণীয় বিষয়, সেটি হলো লটারি মাধ্যম। লটারির মাধ্যমে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ছিল সোনার আংটি আর বাকি সান্ত্বনা পুরস্কার প্রথম সাতজন। ঘাটাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের এই ফুটবল প্রতিযোগিতার সুন্দর ব্যবস্থাপনা এবং পরিচালনা মনে রাখবে দীর্ঘদিন ঘাটাল মহকুমাবাসী।